আসসালামু আলাইকুম। বিশ হাজার টাকার মধ্যে আপনাদের মাঝে একটা বেস্ট একটা ফোন নিয়ে আসলাম, Realme C seventy five. এটা ওয়াটারপ্রুফ একটা ফোন, বিশ হাজার টাকার মধ্যে এটা ওয়াটারপ্রুফ একটা ফোন। এবং ফোনটার সাথে কী কী পাবেন এবং ফোনটার কনফিগার কেমন চলুন জেনে নিই। ফোনটার কনফিগার আছে আট একশো আঠাশ এবং এটার গেমিং চিপসেটটা দেওয়া আছে MediaTek G ninety two max. এবং ফোনটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা এই কালারটা গোল্ডেন কালার, এছাড়াও আরও একটা কালার হয় ব্ল্যাক কালার। তো বুঝতেই পারছেন গোল্ডেন কালার লুকটা আসলে অনেক সুন্দর এবং গর্জিয়াস, এবং ব্ল্যাক কালারটাও সুন্দর। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ছয় হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এটা কিন্তু পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, ফ্রন্ট ক্যামেরা পাবেন এইট মেগাপিক্সেল। এই তো সেই পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার, যেটা দিয়ে মাত্র আপনার এক ঘন্টার মধ্যে ফুল চার্জ হবে এবং cable type C charging cable অনেক ভালো। এবং ফোনটা কিন্তু কনফিগার অনেক বেটার, সাথে থাকতেছে একটা সিলিকন কাভার এবং ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক এবং সিম খোলা এক্সজাটার পিন। তো কাভারটা অনেক সফট এবং নরম এবং এই সেই ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবং বিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই ফোনটা অনেক ভালো, আট জিবি একশো আঠাশ জিবি ওয়াটারপ্রুফ একটা ফোন এবং গেমিং একটা চিপসেট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং কিন্তু অনেক বেটার একটা phone. Side mount fingerprint, ফিঙ্গারপ্রিন্টটা অনেক ফাস্ট এবং লুকটা কিন্তু অনেক গর্জিয়াস এবং লুকটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। এবং ফোনটা দেখুন অমায়িক একটা ফোন এবং অনেক সুন্দর একটা ফোন, অনেক স্লিম একটা ফোন, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি দিয়ে অনেক স্লিম একটা ফোন করেছে। তো আপনারা সবাই এই ফোনটা নিতে পারেন। আসসালামু আলাইকুম।